আজ উত্তরণ কাল সংক্রান্তি, তারপর বাওনি, এভাবেই পৌষ পার্বণ আদিবাসী সমাজের কাছে টুসু পূজা। আজ বাউনি, আগামীকাল মকর সংক্রান্তি এবং আদিবাসী সম্প্রদায়ের কাছে টুসু পরব। সংক্রান্তি কথাটা শুনলেই প্রথমে মাথায় আসে পিঠে পুলির কথা। যদিও শীতকাল মানেই যে কোনো সময় যে কোনো দিনেই বিভিন্ন ধরনের পিঠে পুলি ইত্যাদি খাওয়া হয়ে থাকে পৌষ পার্বণ এবং মকর সংক্রান্তিতে। অনেকের বাড়িতে মকর সংক্রান্তির দিন করা হয় লক্ষ্মী পুজো। তবে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে সর্ষে, ধনিয়া এ ধরনের নানান রবি শস্যের ফুল এবং গাঁদা ফুল দিয়ে কোনো কোনো ক্ষেত্রে টুসুর প্রতিমা কোথাও মাটির তৈরি দুটি মণ্ড ধূপ ধুনো গঙ্গাজল দুধ দিয়ে পূজা করা হয়, গাওয়া হয় টুসুমণির গান। ছোট ছোট মেয়েরা নাচতে থাকে বড় দাদাদের বাজানো ধামসা মাদলের তালে। মায়ের দুধ, চালের গুঁড়ো, নতুন খেজুরের গুড়, নারকোল, তিল, সুজি এ ধরনের নানান খাদ্য উপকরণ দিয়ে বানান নানান পিঠে। আগামীকাল সূর্যোদয়ের আগে আজকের পুজোর ফুল বেলপাতা জল দিয়ে স্নান সেরে এসে খান সেই বাসি পিঠে। পিঠে পুলি বাঙালির এক আবেগ, আর সেই আবেগকে ত্বরান্বিত করেন নলেন গুড়। শীতকালে পিঠে পুলি খাওয়ার আমেজকে অন্য মাত্রায় নিয়ে যায় নলেন গুড়। নলেন গুড় দিয়ে তৈরি একাধিক ধরনের পিঠে পুলি ও মিষ্টান্ন জমিয়ে দেয় পৌষ পার্বণ। পৌষ সংক্রান্তির দিন ঘরে ঘরে বানানো হয়ে থাকে একাধিক রকমারি পিঠে পুলি। দুধ পুলি, গোকুল পিঠে, সরার পিঠে, পাটিসাপটা, মালপোয়া ইত্যাদি একাধিক ধরনের পিঠে পুলি তৈরি করা হয়। যদিও বর্তমানে অনেকেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে রেহাই পাওয়ার জন্য দোকান থেকেই কিনে পিঠের স্বাদ আস্বাদন করে থাকেন। তবে বাড়িতে বিশেষ করে উনুনে মাটির সরাই ঢেকি ছাটা চালে পিঠে বানানোর সেই পরম্পরা হাতে গোনা দু এক জায়গায় এখনও দেখা যায়। তবে পুরানো পরম্পরা হোক কিংবা আধুনিকতার ছোঁয়া, সংক্রান্তিতে বাঙালির পিঠে পুলি জায়গা করে নিয়েছে সবেতেই।
বাড়িতে পৌষ সংক্রান্তির আগের দিন সব পিঠে করে, ওই পিঠে এসে চান করে এসে আমরা সবাই খাই।